দেখ উলি বাবালি, তুমি আমার কাম্বাবা বাবা, কাম্বাবা আমারে, আমারে তুমি কাম্বাবা। দেখো তো বুড়ি কত ভদ্র, বুড়ি চুপচাপ বসে আছে, দেখেছো? ও বুড়ি, বুড়ি রে, ওই দেখো ছোটু আমার কামবাবি করছে, দেখেছো? ছোটু আমার কামবাবি। ও বুড়ি, বুড়ি ছোটু আমার কামবাবি, ছোটু, ছোটু কামবাবা তুমি? বুবাই, ও বুবাই, বুবাই রে, ও বুবাই, তুমি ভাত খাইছো? ভাত দিইনি তোমার এখনো? দাঁড়াও ভাত দিচ্ছি আমি, আমি এসে দিচ্ছি বাবা, আমি দেবানি, আমি দেবানি, আমি এক্ষুনি ভাত দেবানি। ওলে আমার বুবাই রে, এই যে আমার বুড়ি, আমার বুড়ি কই? দেখি আমার বুড়িটা কই, দেখি আমার বুবাই কই, দেখি আমার বুবাই কই, আমার বুবাই কই। ওলি আমার বুবাই রে, ওলি আমার বুবাই রে। আচ্ছা থাকো, আমি কিন্তু আজকে ওই সেই ঝড়খালি যাব। হ্যাঁ আচ্ছা, তুমি থাকবা, দুষ্টু করবা না, ঠিক আছে? বুড়িটা ঠোকরাবা না, ঠিক আছে? ঠিক তো, একদম ঠিক। আচ্ছা, ওলি বাবালি, ওলি আমার বাবাটা। আচ্ছা থাকো।